joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজকের এই ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। পারমার্থিক প্রশ্নোত্তর আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করুন। আজকের প্রথম প্রশ্ন মেদিনীপুর খড়গপুর থেকে উমা দাস। মহারাজ, আমার প্রশ্ন, দ্বাপর যুগের অবতার শ্রীকৃষ্ণ, তাহলে কলিযুগে কেন আমরা শ্রীকৃষ্ণকে ভগবান মানব? খুব সুন্দর প্রশ্ন। দেখেন, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যে চারটে যুগ, এই চারটে যুগে ব্রহ্মার এক কল্পে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসেন। হ্যাঁ, আমরা হয়তো বলতে পারি যে সত্য যুগে কে ছিলেন? বিষ্ণু ছিলেন। বিষ্ণু তিনটে রূপ, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু আর কারণোদকশায়ী বিষ্ণু। আর এই বিষ্ণুর এই নাভিকমল থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। ব্রহ্মাকে কেন সৃষ্টি করলেন? তিনি পৃথিবীর সব কিছু সৃষ্টি কার্য সম্পাদন করবেন, যার কারণে ব্রহ্মাকে সৃষ্টি করেছে। আর বিষ্ণু আমাদের পালনকর্তা, আর দেবাদিদেব মহাদেবকে রেখেছেন তিনি সংহার করার জন্য। যখন পৃথিবী ধ্বংস হবে, তাণ্ডব লীলা চালাবে, তখন দেবাদিদেব মহাদেব। তাই ব্রহ্মার এই যে এক কল্পে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসেন, আর এসছেন কবে? সেটা দ্বাপর যুগে। কারণ আমরা শাস্ত্রে পেয়েছি, ব্রহ্ম সংহিতাতে আছে যে ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্বকারণম কারণ। ব্রহ্মা নিজে যাকে প্রথম সৃষ্টি করেছে, যিনি আমাদের পিতামহ, যার সন্তান মনু, মনুর থেকে আমরা মানব, তাই সে পিতামহ নিজে স্বীকার করেছেন যে ঈশ্বর পরম কৃষ্ণ, তার উপরে কেউ নেই। এই যে যুগে যুগে বিভিন্ন অবতার এসছেন, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের এগুলো হলো কি অংশ প্রকাশ, সাংস প্রকাশ, কলা সৃষ্টি, সমস্ত অবতারের অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কারণ কি, এই যে আমরা কলিযুগে বসবাস করছি, আপনার প্রশ্নটা খুব সুন্দর যে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, কলিযুগে কেন আমরা তাকে ভগবান মানব? তো এই কলিযুগের আমাদের কে অবতার? অবতার নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন। কিভাবে? ভক্তরূপে। তিনি কোনো অবতার বা ভগবান রূপে আসেননি। স্বয়ং ভক্তরূপে কে এসেছেন? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি নিমাই পণ্ডিত। এই মহাপ্রভু এসে কি করলেন? কৃষ্ণ নাম করতে বলছেন। মহাপ্রভু বলেননি নিত্যানন্দ প্রভু এবং হরিদাসকে যে শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র মোর আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়ে কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তাহলে এর মাধ্যমে আমরা জানতে পাই যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে ভক্তরূপে এসে তিনি কৃষ্ণের নাম বিলিয়ে দিয়ে গেছেন। তাহলে এর থেকেই প্রমাণ যে আমরা কলিযুগের থেকেও আমরা এই দ্বাপর যুগের যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসছেন তাকেই আমরা ঈশ্বর মানতে হবে। হ্যাঁ, আমরা যে যেভাবেই ডাকি, কেউ আল্লাহ ডাকি, কেউ গড ডাকি, কেউ যিশু ডাকি, হ্যাঁ কেউ ভগবান ডাকি, ঈশ্বর কিন্তু একজন, সেটা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তার থেকে সমস্ত ধর্মের সৃষ্টি, কর্মের সৃষ্টি, পৃথিবীর সৃষ্টি, সবকিছু সৃষ্টি ভক্তরা মাতাজিরা। তাই এবার আপনার ক্লিয়ার। দ্বিতীয় প্রশ্ন, মালদা থেকে ঝর্ণা ভৌমিক, প্রভু আমি জানতে চাই একাদশী করে কি ব্যবসার কাজে মিথ্যা কথা বললে কোনো পাপ হবে বা একাদশী ভঙ্গ হয়ে যাবে? এই নিয়ে আমি আগেও বলেছিলাম। তো আপনি যখন জানতে চেয়েছেন যে একাদশীর দিন, আমি সবাইকে বলি যে একাদশী দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ এগুলো বন্ধ করতে হবে। একাদশী দিন আপনি যে যে নিত্য কর্ম করেন সে কর্মগুলো একটু কম করে কি করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। হ্যাঁ, আপনার নিকটস্থ যদি ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ থাকে, সেখানে সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকবেন। তাহলে কি হবে, আপনি একাদশীটা খুব সুন্দর করে ভালো করে কাটাতে পারবেন। কারণ এই যে একাদশী করছেন, উপবাস, উপবাস শব্দের অর্থ কি? উপ মানে কি নিকটে, বাস মানে বসবাস করা। তাই উপবাসটা আমরা কার জন্য করি? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্য। তাই আমরা যদি একাদশী করে কেউ মিথ্যা কথা বলি তাহলে কি হবে, আমাদের অবশ্যই পাপ হবে এবং আমাদের একাদশী ভঙ্গ হবে। এবার দেখতে হবে আপনি কি ধরনের বলছেন। আপনি যদি নিতান্তই ব্যবসায়িক কাজে বলেন, গীতাতেও আছে ব্যবসায়ীদের জন্য ছাড় আছে। কারণ একজন ব্যবসায়ী যদি ব্যবসা করতে গিয়ে সে সব সত্যি কথা বলে তাহলে তাকে না খেয়ে থাকতে হবে, তাহলে ব্যবসা লাভ হবে না। তাই ব্যবসায়ীরা টুকটাক মিথ্যে কথা বলবে, সেটা ক্রেতা সেটা বিশ্বাস করতে হবে যে দাদা জানেন আমার এই জিনিসটা একদম কেনা দাম নেই, জানতে হবে ক্রেতা যে এটা মিথ্যা কথা বলছে, সে মিথ্যাতে কোনো পাপ নেই। কিন্তু মাতাজি আপনি জানতে চেয়েছেন একাদশীর দিন, তাই একাদশীর দিন চেষ্টা করবেন মিথ্যা কথা না বলা। প্রয়োজন হলে আপনি কথা কম বলবেন, হ্যাঁ তাতেও শ্রেয়। চেষ্টা করবেন একাদশীর দিন মিথ্যা কথা বললে না। আর যদি একান্তই আপনি মিথ্যা কথা বলেও ফেলেন তাহলে একাদশীর দিন রাতে আপনি এই আপনার ঘুমাতে যাওয়ার আগে রাধাকৃষ্ণ বিগ্রহের সামনে দাঁড়িয়ে সারাদিন যদি কোনো জ্ঞাত বা অজ্ঞাত কারণে কোনো মিথ্যা কথা বলেও থাকেন, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে ক্ষমা চাইবেন যে প্রভু আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, অন্তত কৃপা করে আমার একাদশী ব্রতের ফল থেকে আমাকে বঞ্চিত করো না। তাহলেও ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে কৃপা করবে যদি আপনি শুদ্ধভাবে সমস্ত একাদশী ব্রত করেন। ভক্তরা মাতাজিরা।
তারপরের প্রশ্ন, বিশুদ্ধভাবে একাদশী পালন কবে? তার কারণ গোস্বামী মতে বলে আগের দিন একাদশী আর ইস্কন মতে বলে পরের দিন একাদশী। আমরা তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছি। মেদিনীপুর থেকে তারক মাইতি জানতে চেয়েছেন, মেদিনীপুর থেকে আমাদের তারক প্রভু জানতে চেয়েছেন যে বিশুদ্ধভাবে একাদশী কবে? সত্যি তো আজকে সমস্ত সাধারণ মানুষরা বিভিন্ন দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, কারণ বাংলা পঞ্জিকায় একদিন একাদশী তিথি লেখা থাকে, ইংরেজি ক্যালেন্ডারে একদিন লেখা থাকে, ইস্কনের যে শুদ্ধ চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা আছে তাতে একদিন লেখা থাকে, আবার যে গোস্বামী মত আছে তারা আবার আগের দিন বলে। কিন্তু সত্যিকার একাদশী কি? যারা একাদশী করেন তারা অন্তত একটু জানেন যে যে একাদশীর তিথি ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ না করে সে একাদশী তিথি করে কোনো লাভ নাই। যেই একাদশী তিথি ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করবে সেটা কি হয়ে যায়? একাদশী ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করা মানে দ্বাদশী বিদ্যা হয়ে যায়, হ্যাঁ, দ্বাদশী সংযুক্ত হয়ে যায়। তাই একাদশী ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করলেই দ্বাদশী হলো, আর দ্বাদশী সংযুক্ত একাদশী সমস্ত সনাতন ধর্মীরা একান্ত পালন করা উচিত। কারণ কি, ইংরেজি ক্যালেন্ডার বা এই যে পঞ্জিকাগুলো, মাধ্যমগুলো, এরা কি একটা গড়পত্তায় তিথি লিখে দেয়। তাই বৈষ্ণব পঞ্জিকা হলো যেটা মহাপ্রভু যে গৌড়ীয় ভাবধারা দিয়ে গেছেন সেটা হলো আসল। তাই আজকের দিনে যে ইস্কন একটা সংগঠন, ইস্কন কোনো ধর্ম নয়, এটা আমাদের বাঙালি পরিবারের সন্তান অভয়চরণ দে, যিনি কলকাতার টালিগঞ্জের সন্তান, তারপরে গৌড়ীয় ভাবধারা নাম হয়েছে এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হ্যাঁ, এসি অভয়চরণ দে স্বামী প্রভুপাদ, যিনি সারা পৃথিবীকে কৃষ্ণ ভাবনায় গড়ে একটা সুন্দর পরিবার তৈরি করেছেন, একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করেছেন এই অধপতিত মানব জীবনকে আপনি উদ্ধার করার জন্য। ভক্তরা মাতাজিরা, আজ দেখেন আমরা কি করছি, আমরা শুধু কেউ একটু ধর্ম প্রচার করলে তার পেছনে লাগছি, তার নিন্দা করছি, হ্যাঁ, আবার কিছু কিছু লোকের আছে প্রশংসা করছি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কি ধর্মটা প্রচার করতে পারছি? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে হে অর্জুন, সেই আমার প্রিয় যে আমার এই বাণী প্রচার করে, যে আমার এই নাম গুণ কীর্তন বা শ্রীমদ্ ভগবদ গীতার বাণী অমৃত কথাগুলো প্রচার করে, সেই হচ্ছে আমার প্রিয়। আমরা কি সেটা করতে পারছি? তাই আসুন আমরা এই ইস্কনের নিয়মগুলো ফলো করি, কারণ তারা শুদ্ধভাবেই করছে। হ্যাঁ, কারণ আমরা ছোটবেলা থেকে সেই তাদের সংস্পর্শ পাইনি বলে আমরা অনেক হয়তো ভুল পথে চলে করছি। ইস্কন কোনো মত নয়, ধর্ম নয়, এটা একটা প্ল্যাটফর্ম, এটা একটা মিডিয়া। এখান থেকে গৌড়ীয় ভাবধারাটা, মহাপ্রভুর যে কথাগুলো দিয়ে গেছেন বা ভগবান শ্রীকৃষ্ণের যে বাণীগুলো, সেগুলোই প্রচার হয়। এখান থেকে এক্সট্রা বা তাদের মন গড়া কিছু হয় না। প্রভুপাদ সেগুলোকে শাস্ত্র হিসেবে দিয়ে গেছেন।
শিল শক্তাবেশ অবতার শ্রীল ব্যাসদেব গোস্বামী সমস্ত শাস্ত্র দিয়েছেন, তারপরে কলিযুগে আবার এসে সেগুলোকে সুন্দর করে পাণ্ডুলিপি করেছেন আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তাই আপনারা ইসকনের গীতা পড়ুন, ইসকনের আপনার একাদশীগুলো ফলো করুন, সেটাই হবে বিশুদ্ধ একাদশী। হ্যাঁ, কে কি বলছে সেদিকে কান দেবেন না। আমাদের krishna katha sujit naha চ্যানেলে আপনারা একাদশীর এক সপ্তাহ দশ দিন আগেই সমস্ত একাদশী ভিডিও পেয়ে যাবেন, আপনারা চোখ রাখুন। পরের প্রশ্ন আসাম শিলচর থেকে নেপাল সিংহ মহারাজ প্রণাম নেবেন। আপনার কাছে আমার প্রশ্ন, আজকাল অনেকে দীক্ষা নিচ্ছে, তাতে কি শিষ্যদের জীবন সার্থক হচ্ছে না দীক্ষা নেওয়ার দরকার তাই নিচ্ছে? খুব সুন্দর প্রশ্ন। আসাম থেকে আমাদের শিলচর থেকে প্রভু ফোন করেছেন নেপাল সিংহ, জানতে চেয়েছেন যে আজকাল অনেকেই দীক্ষা দিচ্ছেন, চারিদিকে আমরা ইউটিউবের মাধ্যমে দেখতে পাই বা অনেকে বলে আমি দীক্ষা নিয়েছি, তো দীক্ষাগুরুর নাম জিজ্ঞাসা করলে এমন নাম বলে আমরা কখনো নামও শুনিনি। তো অনেকে দীক্ষা দিচ্ছেন, কিন্তু আমরা শাস্ত্রে পেয়েছি যে সদ্গুরু যারা তারা হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। সমস্ত গুরুদেব কিন্তু প্রতিনিধি নয়। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্রে যে নিয়মকানুন দিয়েছেন যে দীক্ষার মাধ্যমেই আপনার দ্বিজ দিব্য জ্ঞান পাওয়ার মাধ্যমেই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে কি করে সেবা করবেন, আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি কি করে সার্থক করবেন, সেই জ্ঞানগুলো বা আপনি জীবনধারা কি করে চালাবেন, আপনি জীবনে চলার পথে নিত্য কর্মের পাশাপাশি আপনাকে যে কিছু প্রতিদিন কর্ম করতে হবে, সেই সঠিক জ্ঞানগুলো, সঠিক ধারা, সঠিক পথ প্রদর্শক যদি না হয় তাহলে সে কখনো সদ্গুরু হতে পারে না। তো অনেকে বলেছে দীক্ষা নেওয়া হয়ে গেছে। তো এই নিয়ে একটা প্রশ্ন, একজন বলছিল যে আপনি ভগবানের সেবা করেন, তখন ওই লোকটা বলছে আমার দীক্ষা নেওয়া হয়ে গেছে। তা আবার বলছে আপনি কি শ্রীকৃষ্ণের সেবা করেন? লোকটা আবার উত্তর দিচ্ছে আমার দীক্ষা নেওয়া হয়ে গেছে। তারপরে আবার প্রশ্ন করেছে আচ্ছা বাড়িতে গিয়ে আপনি কোনো পূজা অর্চনা করেন? ওই লোকটা আবার প্রশ্ন করছে, উত্তর দিচ্ছে আমার দীক্ষা নেওয়া হয়ে গেছে। তখন ওই সাধু বলছে আচ্ছা আমি আপনাকে ভগবানের সেবা পূজা বা ভগবানের গুণ কীর্তনের কথা বলছি, আপনি কেন বারে বারে উত্তর দিচ্ছেন যে আমার দীক্ষা নেওয়া হয়ে গেছে, আমার দীক্ষা নেওয়া হয়ে গেছে, আমার দীক্ষা নেওয়া হয়ে গেছে? তখন লোকটা বলছে যে আমি যদি ভগবানের সেবা করতে হবে তাহলে আমি দীক্ষা কেন নেব? আমি দীক্ষা নিয়েছি, আমার গুরুদেব ভগবানের সেবা করবে। তো এরকম অজস্র শিষ্য এবং গুরুদেব সমাজে পাওয়া যায়। দীক্ষা নেওয়ার মূল উদ্দেশ্য জানতে হবে আগে। দীক্ষা আপনি গুরুদেবের কাছে গেলেই দীক্ষা দিয়ে দিল তাতে আপনার জীবন সার্থক হবে, এটা কখনো হতে পারে না। শাস্ত্রে এটাকে অনুমোদন করে নি ভক্ত মাতাজিরা। সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিন, তাহলে আপনি আপনার দুর্লভ মানব জীবনটাকে অবশ্যই সার্থক করতে পারবেন। তারপরের প্রশ্ন উত্তর চব্বিশ পরগনা হাবড়া থেকে, মহারাজ আমি জানতে চাই আমার নাম শিউলি কর্মকার, বাড়িতে কোনো অসুখ থাকলে একাদশী করা যাবে? হ্যাঁ, অবশ্যই করা যাবে। বাড়িতে জাতক অসুখ, মৃত অসুখ বা আমাদের মাতৃ মাতাজিদের মাতৃমণ্ডলীর যে শরীর খারাপ থাকে, যে কোনো অসুখ থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। শাস্ত্রে বলেছে সর্বপ্রকারের অসুখেও আপনি একাদশী ব্রত করতে পারবেন। কারণ কি, এটা কোনো আপনি দেবদেবীর পূজা করছেন না একাদশীটা, আপনি কোনো গুরুদেবের পূজা করছেন না একাদশীটা, আপনি কোনো ঋষি, মহাপুরুষ, দার্শনিক, কোনো হ্যাঁ আধ্যাত্মিক ব্যক্তিদের উদ্দেশ্যে একাদশী ব্রত নয়। আপনি কি করছেন? একাদশী ব্রত হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ব্রত। কারণ কি, সত্যযুগে যমালয়ের দক্ষিণ দ্বারে স্বয়ং ভগবান বিষ্ণু নিজে আবির্ভূত হয়েছিলেন একাদশী রূপে। কেন? যে নরকে কষ্ট পাচ্ছিল যে আত্মাগুলো, তাদেরকে সদ্গতি করার জন্য। তাই কলিযুগে প্রত্যেকটা মানুষকে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত অবশ্যই একাদশী করা উচিত। আর কোনো ব্রত করার আপনার প্রয়োজন নেই। আপনার শরীরকে না খেয়ে কষ্ট দিয়ে, হ্যাঁ সারা দিন রাত না খেয়ে আপনি অমুক দেবতার ব্রত করবেন, সেই দেবতার মাথায় জল ঢালবেন, এই করবেন সেই করবেন, এগুলো সব তুচ্ছ একাদশীর কাছে। কারণ একাদশীটা হলো ভগবান শ্রীকৃষ্ণের ব্রত। আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্য যা কিছু করবেন সমস্ত দেবদেবীর এমনি পূজার্চনা হয়ে যায়, অন্য কোনো দেবদেবী বা মহাপুরুষদের পূজার্চনা কোনো প্রয়োজন নেই, যদি আপনি সঠিকার অর্থে শুদ্ধভাবে একাদশী ব্রত করতে পারেন। তাই মাতাজি, আপনি যে কোনো সহজ অসুখ সর্ব অবস্থাতে একাদশী করতে পারবেন, কোনো বাধা নেই। তাই যারা যারা প্রশ্ন করেছিলেন তাদের উত্তরগুলো জানলেন। আপনার যদি কিছু জানার থাকে, আমার যে হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্স আছে, আপনার সেখান থেকে নাম্বার আপনি ফোন করবেন, আপনার নাম ঠিকানা সুন্দর করে বলবেন। অবশ্যই নেক্সট একটা ভিডিওতে আমি আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে উপস্থিত হব krishna katha sujit naha চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.